জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও, আপনাদের তো আমি চিনতে পারলাম না।
ও আচ্ছা, ভাইয়া আপনাকে আমি ফোন দিয়েছিলাম বাসা ভাড়া নেওয়ার জন্য।
ও ও মনে পড়ছে মনে পড়ছে। আচ্ছা, পৌঁছে দিয়েছিলেন? বাসাটা তো বার হয়ে গেছে।
ভাইয়া এরকম বললে হয় বলেন? আমি আর আমার বোন আমরা দুজন তো আমাদের পুরনো বাসা ছেড়ে দিয়ে একবারেই লাগেজ নিয়ে চলে এসেছি।
তা বুঝতে পারছি, মানে ওই হঠাৎ করে তো আমার ওয়াইফে ভাড়া দিয়ে গেছে, আমি বলতে পারি না। আজকে সকালবেলা এই ভাড়াটা চলে আসছে, বুঝছেন?
ভাইয়া এটা বললে হয়, আমরা কি করব? এই যে আমাদের কাছে ব্যাগ, বাইরে আমাদের জিনিসপত্র আছে, আমাদের তো এখন যাওয়ার জায়গা নেই ভাইয়া।
আসলে এখন আমি কি করতে পারি, আমি তো কিছু করার নাই আমার।
ভাইয়া একটা ব্যবস্থা করেন না, আমরা কোথায় থাকবো বলেন?
আসলে তো ঠিকই, ব্যবস্থা তো করতেই হবে।
ভাইয়া একটা ব্যবস্থা করেন না।
আসলে আপনাদের এই বিষয়টা নিয়ে ছিল ওই আমার সাথে ঝগড়া হয়েছে, বুঝছেন? যে আমার ওয়াইফের বলছি যে তুমি আমাকে না জানায় ভাড়া দিয়ে দিলা, বুঝছেন? এখন ওই বিষয়টা নিয়ে ঝগড়া হয়েছে। এখন
তাহলে আমরা কি করব?
ব্যবস্থা তো একটা করতেই হবে। দেখেন, আমার ওয়াইফ তো ঝগড়া করে চলে গেছে বাপের বাড়ি। এখন আপনারা যদি মাইন্ড না করেন তাহলে আমার তো বড় ফ্ল্যাট আছে, এখানে তিনটা রুম আছে, এক রুমে আমি থাকলাম আর দুইটা রুমে আপনারা থাকলেন, তো ওই ভাড়াটাও কিছু সেভ হইল আপনাদের, কি বলেন?
যে আপু ভালো হয় আমাদের জন্য এটা।
তাই বলতেছিস?
হয় এখন থাকি।
ঠিক আছে ভাইয়া, তাহলে এটাই ভালো হয়।
সাব্বাস, ঠিক,
কিন্তু উপরে ফ্ল্যাট খালি হলে সাথে সাথে কিন্তু আমাদের দিয়ে দিবেন।
অবশ্যই। একটা কথা, আমি ওনার পরিচিত।
ও আচ্ছা, আমরা দুই বোন, আমি বড় ও ছোট।
ও আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই,
thank you ভাইয়া।
চলেন।
হ্যাঁ আয়, এটা নিয়ে ব্যাগটা নিয়ে চল।
আর সমস্যা হলে আমাকে বলবেন।
অবশ্যই।
আসেন আসেন আসেন।
জি চলেন।
হ্যাঁ আসো আসো। হ্যাঁ এই দেখো তোমাদের রুম সুন্দর না?
হুম, সুন্দর।
আর তোমাদের যে মাল সামান আছে না, এগুলা থাক, আমি ওই যে নিচে যে সিঁড়ির নিচে রুম আছে এখানে রাখে দেবো। আর আমার যে মাল সামান আছে এগুলো তুমি ইউজ করো, কেমন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে তোমরা একটু ফ্রেশ নাও, আমি একটু আসি, কেমন?
জি
আসি। কি শান্তি, হ্যান্ডসাপ করছি, হাত কেমন নরম। আহ, দিল তো পাগল হে, দিল দিওয়ানা হে। আমার দিলটা একদম নরম হয়ে গেছে। তো আমার বউ গেছে বাপের বাড়িতে আমার সাথে রাগ করিয়া, বউ আরে আর আনুম না, দুইটার বাসা রাখা দেবো, রাখা দিয়ে সেটা এমন একটা চাল হাড়ুম, এটার সাথে প্রেম করুম, ওটার সাথে প্রেম করুম, প্রেম করে সেটা এটার সাথে প্রেম করুম ওটা জানবো না, এর সাথে প্রেম করুম এটা জানবো না, পরে দুটার সাথেই মজা লমু। আহ কি শান্তি, কি সুন্দর দুইটা কুয়েত নিয়ে। আহ নয়নটা আমার জোড়াই গেছে গায়ের দিকটা।
আচ্ছা শোন, তাহলে তুই গোছ গাছ কর, আমি ওয়াশরুম থেকে আসি ফ্রেশ হয়ে।
আচ্ছা ঠিক আছে আপু।
কি চমৎকার, হা হা হা, কত সুন্দর মোলায়েম জিনিস।
ভাই আপনি এখানে?
না মানে আসলে বাড়ার জন্য।
ও আচ্ছা তাই।
জি জি। আপনার আপা কোথায়?
আপু তো নাই, আপু একটু বাইরে গেছে।
ও কি আমার বাড়াটা বললেন দিয়ে আসতো, কেমন?
আচ্ছা ঠিক আছে, আপু আসলে আমি বলবো না।
আচ্ছা আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
আসি, কেমন?
আচ্ছা ঠিক আছে, আপু আসলে আমি ভাড়া দিয়ে আসতে বলবো।
আচ্ছা ঠিক।
বুড়া বুড়া মতলবটা বুঝতে পারছি না, কি যে করতে চাই বুড়া।
আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, আমি তো ওনাকে চিনতে পারলাম না।
ও আচ্ছা, উনি আমার কলিগ হয়, আমরা একই অফিসে চাকরি করি তো, উনি আমার কলিগ।
ও
তো দেখাতে নিয়ে আসলাম যে আমি নতুন বাসায় উঠছি, কোথায় আছি, চেনা থাকলো, বিপদ আপদে কাজে লাগে তাই।
জি
তাই নাকি?
জি জি,
আচ্ছা আসো, ঘরে আসো।
চলো।
সোনার সান পিতলা ঘুঘু, তোমরা এক বোন কলেক নিয়ে আসো আর এক বোন নিচে যা, তোমাদের ব্যাপারটা তো বুঝতেছি না। তো যাই হোক, তোমাদেরকে সব দেখে আমি
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কিরে তুই এ সময় উপরে,
আমি একটা কথা কইতে পারছি,
কি কথা?
দুইটা মেয়ে ভাড়া দিছেন না?
দিছি।
দিতেন তো ভালো কথা।
হ্যাঁ,
দি একটা ছেলে দেয় একটা মাইয়া মোটা রোডটা।
আরে তারা আনতেই পারে, তা তো সমস্যা কোথায়? শুন, ওই যে দোস্তা তোর কাকি বাড়িতে চলে গেছে রাগ করে আমার সাথে বাপের বাড়ি, তো দুইটা রুম আছে ভাড়া দিলাম।
আমি তো জানি এটা।
আর
ভাড়া তো দিতেন ভালো কথা, অন্তত একটা ছেলে লিয়ে আইয়ে।
ছেলে নিয়ে আসে, এটা আমি বেশিটা দেখবো।
দেখবেন তো ভালো কথা, এটা তো পাশের ডিফারেন্সটা আছে আপনার, ইডি তো বন্ধু শাসন করে।
আরে তুই এগুলো না মাথা কামাস না, তুই আমার কথা বলে যে এটা স্যারে জানে, বুঝছস?
হ্যাঁ,
তুই যা নিচে যা, সমানে সমানে একটা কথা বলস, যা।
আচ্ছা ব্যাপারটা দেখছেন।
বুঝলাম না, দাওরা নাকি পাকা করছে নাকি তা? না, পাকা করলে পাকা কাটটা দমু, দুইটা হাবর হয়েছে আমার, আমি খাবো গরম মশলা দিয়ে।
বসো তো।
বসো, তুমি বসো।
হুম
আচ্ছা, এটা তো দেখতেছি তুমি সাবলেট বাসা ভাড়া নিছো।
হুম।
তুমি না বলছো যে ফ্ল্যাটে থাকো?
শুনো না, ফ্ল্যাটই তো ভাড়া নিচ্ছিলাম ওপরের তলা, কিন্তু হঠাৎ করে দেখি বাড়িওয়ালার বউ নাকি ওই ফ্ল্যাটটা ভাড়া দিয়ে দিছে। কি করছে জানি না, ওনাদের মধ্যে গ্যাঞ্জাম। এখন কি করবো, মাল জিনিস নিয়ে চলে আসছি। বাড়িওয়ালা বললো আপাতত এখানে থাকো, সামনের মাসে উপরে দিয়ে দিব।
যাই বলো, বাড়িওয়ালাটাকে না আমার সুবিধা মনে হইছে না।
হুম হুম, আমারও তো তেমনই মনে হচ্ছে। এই যে কি হাত ধরে তারপর একটু কথা বলতে বলতে কাছে আসে, মানে ওনার ক্যারেক্টার একটু ঝামেলা আছে।
যাই হোক, তোমার বোন কোথায়?
তুমি আসবে এই জন্য আমি আমার বোনকে বাইরে পাঠিয়ে দিই।
বাহ বাহ, খোলা মাঠে কি গোল দিতে শিখে গেছো নাকি তুমি?
তুমি তো বললা যে বাসায় কেউ থাকলে হবে না।
আচ্ছা ঠিক আছে, বাসা নাই কোথায় এই মুরব্বি?
এই মুরব্বির জ্বালায় তো মানে হয় না।
আচ্ছা ঠিক আছে, অতি শীঘ্রই এটা চেঞ্জ করে উপর বাসা নাও, যাতে আমি প্রতিদিন আসতে পারি।
হুম,
ঠিক আছে?
সমস্যা নেই, এখানেও আসবা, আমি তো বলছি কলিগ,
আর বেশি দিন নাই, তোমাকে তো বিয়ে করে আমি আমার বাড়িতে নিয়ে যাব, তখন থেকে তো আর কেউ ডিস্টার্ব করবে না, তাই না?
তাহলে তো হলোই।
আর শোনো, তুমি কিন্তু সাবধানে থাকবে। তোমার খাটটা খুব সুন্দর।
ও হ্যাঁ হ্যাঁ, বাসাটা খুব সুন্দর তাই না?
হ্যাঁ,
কি মানে কিছু বলবেন?
না কি বলবো, বলার আছে। ইয়া শেষ নাকি কথাবার্তা? এখন আসতে পারে।
আসলে আঙ্কেল আসলাম তার সাথে কথা বলার জন্য। এখন যেহেতু আপনার সাথে সাবলেট থাকে, তো আর কিছু করার নাই, আসতে হবে।
জি
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন, আর তুমি সাবধানে থাকো।
আচ্ছা ঠিক আছে।
আসি আঙ্কেল।
জি ভাইয়া, কিছু বলবেন?
জি, বলার জন্য আসলাম, ওই যে আমার ভাড়াটা বাকি ছিল তাই।
ও আচ্ছা, ওই আপনার ভাড়াটা আমি আমার বোনকে দিয়ে পাঠিয়ে দেব।
আচ্ছা, তো মিস করবেন না করলাম, কেমন?
জি।
আচ্ছা,
ধুত, আর হলো না। ইস, এমন একটা টাইমেই মুরব্বিটা এসে ডিস্টার্ব করে। ওনার আসলেই মনে হয় প্রবলেম। এই বাসায় আর থাকা যাবে না, অস্থির লাগতেছে। ধ্যাৎ, যাই ওয়াশরুমে যাই, গোসলটা করে।
আমার বাসায় এত সুন্দর জিনিস অন্য কেউ প্রবেশ করবে কেন? যা করে আমি করব।
আপু তুমি না আমার ফোন দিয়েছিলা বাজার করার লেগা,
তা কি হয়েছে?
আমি যে ওখানে বাজার করে একা একা বসে আছি।
ওহো, আমার না একটু কাজ ছিল, আমি চলে আসছিলাম। আর শোন, ওই ড্রয়ারে 1 লাখ টাকা আছে, বাড়িওয়ালার 5 মাসের ভাড়া দিয়ে আয়।
আচ্ছা দিয়ে আসমনি। আর
কি আর কিছু বলবি?
বলতাম যে আমি এটা কি শুনতাছি,
কি?
যে বাড়িওয়ালা বলতাছে যে তুমি নাকি একটা ছেলে নিয়ে আসছো বাসায়।
আই কি বলতেছিস এসব? কি এগুলা কি? আমি কেন ছেলে নিয়ে আসবো? আর বাড়িওয়ালার মাথা খারাপ, তোরও মাথা খারাপ। যা টাকা নিয়ে যা তো, ভাল লাগে না। একটু রেডি হচ্ছি, তার মধ্যে কি সব শুরু করে দিছিস গল্প টল্প, কে যে এইসব বলে।
আচ্ছা ঠিক আছে, আমি বাসা ভাড়া দিয়ে আসি।
আচ্ছা যা, বেশি বোঝে। আর বাড়িওয়ালায় বুড়িটা কেমন? ও আমার বোনের কাছে বলে দিল কেন এসব? বা আমার অফিসের কলিগ আসছিল, আমি কি কিছু করছি ওর সাথে? বাড়িওয়ালা কি দেখছে? তাও এগুলো বললো কেন? ওনারে মজা বুঝাবো না, শালার মুরব্বি মুডই নষ্ট করে দিল।
ভাইয়া, ভাইয়া, এই যে ভাইয়া।
হ্যাঁ, ও তুমি কি অসময়ে আসলা?
জি ভাইয়া। আপু বাসা ভাড়া দিয়ে গেছে এই জন্য।
ও তাই নাকি?
হুম।
ও ভালো হয়েছে। দেও। শোনো, তোমার আপা তো অনেক টাকা লুজি করে তাই না?
হ্যাঁ আপা তো করে।
আরে বোকা, সে টাকা তো তুমিও লুজি করতে পারো।
কিভাবে
কিভাবে তুমি বোঝো না? তোমার বয়সই নাই।
বুঝি না তো।
প্রথম প্রথম মেয়েরা এসব তো বলে যে বুঝি না, পরে ঠিকই বুঝে।
তাই?
হ্যাঁ শোনো, আমি তোমার বলি, তুমি যদি তোমার আপনার মতন ইনকাম করতে চাও, তোমার আপা ইনকাম করো বাইরে, আর তুমি ইনকাম করবা ঘরের ভিতরে। ঘরের ভিতরে যেমন এই ধরো, শোনো, বাহ তোমার হাতটা খুব সুন্দর। যেমন এই যে এখানে আমার ভাড়া দিছো না, 5 মাসের টাকা অ্যাডভান্স করছো না, এই ধরো টাকাটা, এই টাকাটা তোমাকে আমি দিলাম,
হুম। হ্যাঁ। হুম।
তুমি আমাকে সময় দিবা। এই সে তোমার ঘরের ভিতরে ইনকাম করা, বাইরে যেতে হবে না, বাইরে কেউ জানবেও না, সেটা তুমি জানো আর আমি জানি।
তাই? তাই?
হ্যাঁ, এইটা হচ্ছে ইনকামের রাস্তা। তুমি বুঝতে পারছো তো, নাকি আরো বোঝাই বলবো?
না বুঝছি।
হ্যাঁ, বাহ চমৎকার মেয়ে, শর্টকাটে বুঝে ফেলছো, বুঝছো?
হ্যাঁ বুঝছি। হ্যাঁ বুঝছি।
আর তোমার আপনাকে বললাম বলবা না, তোমার সাথে যে আমার একটা সম্পর্ক হবে তোমার আপাকে বলবো না, কেমন?
হুম। আচ্ছা ঠিক আছে।
আর এই টাকাটা তোমাকে অ্যাডভান্স করে দিলাম 5 মাসের জন্য, তুমি প্রতিদিন আমার কাছে আসবা,
তাই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ আমার লোক রে কই কি সুন্দর। তাহলে আসো একটু গল্প করি।
আসো আসো।
শোনো এদিকে আসো, চাপো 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 চাপো। তোমার আসলে বলবা কি আমি বাসা ভাড়া দিয়ে দিছি, হ্যাঁ বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
আসো। প্রথম প্রথম এরকমই লাগে, তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
আপনি ভাইয়া?
ও আমি তুমি সাথে আসলাম, দেখলাম আমি পিছিয়ে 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 আসলাম। আর তোমার তো আজকাল পাচ্ছি না, কি ঘটনা কি, যাও না কেন?
না ভাইয়া, আমি আর এসব কাজ করতাম না।
ও টাকা ভাইয়া ভুলে গেছো নাকি?
না টাকা লাগে না, আমি আপনার টাকা আপনারে দিয়া দেবো, কিন্তু আমি এসব করতাম না।
না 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 না, আমার টাকা আমার ফেরত দিবা তুমি কইলে হয়ে গেল। আমি টাকা চাই না, আমি শুধু তোমাকে চাই।
না ভাইয়া, আমি এসব করতাম না।
তুমি বললে তো হবে না, কেউ তো জানবে না সেটা তুমি আর আমি।
না না, কেউ না জানলো আমি করতাম না,
কেন করবো না, সমস্যাটা কি বলো না।
করতাম না, আমার ভালো লাগে না এসব করতাম, আমি এর লেগে করবো না।
তোমাকে বলছি প্রতিদিন আসার জন্য, দরকার পড়লে দুদিন পরে পরে আসবা তো আসবা,
না আমি করতাম না,
আশা মিস করো না, এমন করো না।
না আমি করতাম না।
করবা না?
না
কিভাবে করতে হয় সে ব্যবস্থাগুলো আমি করব। তুমি ঠিক
আপনি কিছু করলে আমি আপুরে সব বলে দিব।
<laughs> তোমার আবার বললে দিবা।
হ্যাঁ।
তোমার আপু কি ভালো নেই? তোমার আপু পর পুরুষ নিয়ে এসে দেয়া রুমে আসছে, আমি তো দেখি না। শোনো, তোমার আপা কি টাকা লুজে করে, এর চেয়ে তুমি বেশি টাকা লুজে করবা। আমার মতন বিজনেস পাইছো, এই একজন বাড়িওয়ালা পাইছো, আর তোমার আমারটা তো গোপন, তোমার আমার মতন প্রকাশ না। তুমি আমাকে হাতছাড়া করবা না, হাতছাড়া করলে তুমি হতে হবে, বুঝো না কেন? টাকা লাগলে তোমাকে আরো দিব, তবে আমি তোমাকে চাই।
না আমার লাগতো না।
হ্যাঁ আরে এই শোনো, আরে শোনো না, আরে আমার কথা শুনো।
আর সামান্য কোথাও ধরতে পারলাম না। আমার কাছে এতগুলো টাকা নিছ, আমি তোমাকে এমনি এমনি ছেড়ে দেবো মনে করছো? না না না, তোমাকে আমি ছাড়বো না। তোমার বোন বাসাতে বের হয়ে গেলে গই তোমাকে আমি কৌশলে ধরে ফেলবো।
হ্যাঁ আমি বাসায়।
আমি তোমার বাসায় এখনই আসতেছি।
না না না, বাসায় আসতে হবে না।
কেন, কোনো প্রবলেম হয়েছে?
হ্যাঁ প্রবলেম হয়েছে, ওই যে সেদিন তুমি আসছিলা, বাড়িওয়ালা আঙ্কেল দেখে আমার বোনের কাছে বলছে, বাসায় আসতে হবে না এখন।
তোমাকে আমি কতদিন বললাম যে রুমটা চেঞ্জ করো।
হ্যাঁ করবো তো, কিন্তু এরকম ঝামেলা হবে বুঝতে পারি নাই। ঠিক আছে, সামনের মাসে রুমটা চেঞ্জ করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, যেহেতু ঝামেলা না হয়ে আসলাম।
আচ্ছা ঠিক আছে, থাকো, আমরা বাইরে দেখা করতেছি। হুম, বাই।
আপু আমার একটা বড় সমস্যা হয়ে গেছে,
হ্যাঁ কি হয়েছে?
কেমনে বলি তোমার?
আরে বল তো কি হয়েছে।
অনেক বড় সমস্যা,
আরে কি বলবি তো,
কেমনে বলি তোমারে আমি?
বল কি হয়েছে।
টাকার জন্য বাড়িওয়ালার সাথে,
কি
আমি না টাকার লোভে পড়ে বাড়িওয়ালার সাথে,
কি কি হয়েছে বাড়িওয়ালার সাথে বল, কি বলবি তো? বাড়িওয়ালার সাথে কি করছিস তুই?
না মানে মানে খারাপ কিছু।
বেয়াদব কোথাকার! এই কি করছিস তুই এগুলা? কি করছিস বাড়িওয়ালার সাথে? কেন তোরা না সেদিন আমি টাকা দিলাম যে তুই 1 লাখ টাকা নে বাড়িওয়ালারে দে, তুই বাড়িওয়ালার অল্প দিতি, তুই কাছে রেখে দিতি, তুই টাকার জন্য বুড়া বেটার সাথে তুই ছি!
কি করবো,
এখন কি হবে? এই যদি জানাজানি হয় তাহলে কি হবে বল?
তুমি ক্ষমা করে দাও, আমি কি করবো?
আমার মাথায় কাজ করতেছে না। তোর কিসের জন্য এত টাকার দরকার ছিল যে তুই বাড়িওয়ালার সাথে এগুলা করছিস? আচ্ছা যাই হোক, কি করা যায় এখন আমিও বুঝতেছি না। আচ্ছা দেখি বিষয়টা কি করা যায়। শোন, এখন তো কান্নাকাটি করে লাভ নেই, যা করার তো করেই ফেলছিস। এখন তুই রুমে যা, আর বাইরের সাথে তার কোনো প্রকার কথাবার্তা কিচ্ছু বলবি না। তোর যদি কোনো কিছু দরকার হয় আমারে বলবি, বাইরে যেতে হইলে আমার সাথে যাবি, বাইরে এসে নক করলে দরজা খুলবি না।
আচ্ছা ঠিক আছে।
যা তো সামনের থেকে। কি করলো এটা এই বুড়াটা?
এই শোনো, তুমি কোথায় যাচ্ছ?
জি ভাইয়া, আমি একটু নিচে যাচ্ছি, আপু আছে নিচে তো, একটু মার্কেটে যাব।
ও তুমি মার্কেটে যাবা?
হ্যাঁ।
আমার বুকের ভিতরে আগুন লাগাইছে, তুমি ভিতরে যাবা। এদিকে আসো, তোমার সাথে কথা আছে।
না না
এদিকে আসো। শোনো, বসো এখানে, বসো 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 এখানে বসো। তুমি ব্যাগটা দাও, রাখো না ব্যাগটা রাখো, আমার কথা শোনো তুমি, তুমি আমার কথাটা শোনো না।
না, বলেন আপনি বলেন।
দেখো আমি কি তোমাকে টাকা পয়সা কম দিচ্ছি?
না, আমার টাকা পয়সা লাগবে না।
তুমি এরকম করতেছো কেন? তুমি বুঝতে চেষ্টা করো। আর টাকা পয়সা তোমার ঘরের ভিতরে, তুমি এরকম করো না, বুঝছো নি? তোমার যা যা লাগে সব আমি দেবো, শুধু আমার মনটা তোমাকে শান্তি করবে, সেটা তো আর তো কিছু না।
না না না, আমার আপু মানা করছে।
বুঝছো? দেখো আমি বুঝতে পারছি, এই শীত আঙুলে গিয়ে উঠবো না, আঙুলটা বেঁকা করতে হবে, তার ঠিকই গিয়ে আসবে।
না
দেখো শোনো, এরকম করো না, তোমাকে একটু সময় দাও, একটু একটু সময় দাও।
না না, ছাড়েন
আরে কি হচ্ছে? এই ভাইয়া, এই
আরে
ছাড়েন
ছাড়েন, এই কি হচ্ছে?
দেখো
উফ, এই বনি কি হচ্ছে তুই?
ছাড়েন ছাড়েন
আরে ছাড়েন তো। উফ, আহ! কি হচ্ছে?
দেখো দেখো,
আরে ছাড়েন বলছি।
ছাড়েন, আরে ছাড়েন
না তোমাকে
ছাড়েন।
এই ছাড় বলতেছি, ছাড়, ছাড় বলতেছি, ছাড় বলতেছি।
তোমাকে আর
আচ্ছা শেষ, শয়তানটা একদম শেষ হয়ে গেছে।
আপু তুমি তো মরে গেছে, এবার কি করবা?
তাই তো মরে গেছে, এবার কি করবো? হ্যাঁ আচ্ছা তাহলে চল আমরা এখন এখান থেকে পালাই যাই, তাড়াতাড়ি চল।
হ্যাঁ হ্যাঁ চলো।